আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আস্ত মুরগি রান্না। আস্ত মুরগি রান্না করে আমরা পোলাও দিয়ে খাবো। তো ছেলেরাই শুধু কেন বিয়ে বাড়িতে আস্ত মুরগি আস্ত মাছ খাবে, মেয়েরা কেন বাদ যাবে? তো মূলত এই জন্যই আজকে আমরা মেয়েরাও ঘরে বসে আস্ত মুরগি রান্না করতেছি। তা আমাদের আজকে মুরগি রান্নার জন্য আমি একটা আস্ত ফার্মের মুরগি নিয়েছি। তো হাতের কাছে যেটা পাইছি, প্রচুর বৃষ্টি হইতে আছে, বৃষ্টির জন্য বের হতেও পারতেছি না ঘর থেকে, আর অন্য দেশি মুরগি আনতে পারি নাই, তো এটা ঘরে ছিল আর এই জন্য এটা দিয়ে করতেছি। ঘরে তা যা যা ছিল উপকরণ সেগুলো দিয়ে করতেছি। তো আমি মুরগিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ঘরে থাকা মশলা, হলুদ মরিচ, হলুদ, লবণ আর একটু হালকা মরিচের গুঁড়ো দিয়েছি। তারপরে আমি মুরগির মাংসটাকে ভেজে নিয়েছি। ভাজাটা যখন হয়ে গেছে তখন আমি এটাকে কষানোর জন্য এটা মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে গরম মশলা বাটা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া। তারপরে যখন কষানো হয়ে গেছে দিয়ে দিচ্ছি মুরগিটা, আস্ত মুরগিটা, আমাদের মুরগির মাংস মুরগিটা। সেটা একটু কষানো হয়ে গেলে যখন হয়ে গেছে তখন এই চলে আসলাম খেতে। তো আমাদের রান্নাটা সহজেই বৃষ্টির ভিতরে খাওয়ার জন্য রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।